কি করে আছেন ঝটপট করে মেসেজ করুন। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন ঝটপট করে মেসেজ করুন, নাহলে বুঝবো কীভাবে। ফিরে আসলাম আজকে লাইভে। আজকে একটু লাইভ করতে দেরি হয়ে গেল, তাই এই জন্য দুঃখিত আমি। বন্ধু মেসেজ করুন, না হলে বুঝবো কীভাবে বন্ধু। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু মেসেজ করুন, না হলে আপনাদের সঙ্গে কথা বলবো কীভাবে। যারা যারা ওয়াচিং আছেন তারা ঝটপট করে মেসেজ করুন, না হলে বুঝবো কীভাবে আমি বা আপনার সঙ্গে কথা বলবো কীভাবে। রাধে কৃষ্ণ বয় মামু ভালো তো? হ্যাঁ মামু ভালো আছি, তুমি কেমন আছো মামু? তো দাদা মামা না উত্তরটা দাও, না হলে বুঝবো কীভাবে। যারা যারা ওয়াচিং আছেন ঝটপট করে উত্তর দাও, না হলে আমি কীভাবে বুঝবো বলুন, বা আপনাদের সঙ্গে কথা বলবো কীভাবে।
মামু রান্না বান্না হয়ে গেছে মামু? যারা যারা ওয়াচিং আছেন প্লিজ ঝটপট করে মেসেজ করুন, নাহলে আমি কথা বলবো কার সঙ্গে বলুন। প্লিজ যারা ওয়াচিং আছেন দয়া করে মেসেজ করুন, নাহলে আমি আপনাদের সঙ্গে কথা বলবো কীভাবে? আজকে রাজা দাদা ভাই কোথায় গেল, তাকে দেখতে পাচ্ছি না তো। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ মেসেজ করুন, নাহলে আমি আপনাদের সঙ্গে কথা বলবো কীভাবে বলুন। আজকে একটু লাইভে আসতে একটু দেরি হয়ে গেল, কোনো কাজের জন্য আমি আসতে পারছিলাম না, এই নটা দশের দিকে আসলাম, এই জন্য দুঃখিত আপনার। বন্ধুরা কেমন আছে বলুন? এদিকে এদিকে বস, বস এদিকে, সেরা সেরা এইদিকে সেরা। হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদু ভাই, দাদা নাতি।
উনি কি করেছেন দেখতে পাচ্ছেন? মাথার চুল নিজেই কেটে ফেলেছে। রাধে কৃষ্ণ ভাই মামু, উত্তর না দিলে আমি কী করে বলবো তোমার সঙ্গে? আজকে কারো মন ভালো নেই না কি গো? কেউ কোনো সাড়া দিচ্ছ না। দিদিভাই নেই বলে নাকি? দিদিভাই আসছে, দিদিভাই আসছে, একটু ওয়েট করে আসছে, রান্না করছে তো। দিদাকে দিদাকে মোবাইলটা অন করতে বলতো, কেউ কোনো সাড়া দিচ্ছে না। হ্যালো বন্ধুরা, যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্ট করুন, নাহলে আমি আপনার সঙ্গে কথা বলবো কীভাবে। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ আমি কাজের জন্য দেরি হয়ে গেছে, তাই জন্য দুঃখিত।
মা ফোন দিয়ে দিয়েছে। মা
ও বাবা, লাইফে উঠবো।
প্লিজ
দাঁড়াও।
মাকে না বড় বড় মাকে।
তুমি বুঝছো।
আমি চলে এসছে।
মারি।
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
প্রতিদিন
রান্না হয়ে গেছে।
হুম।
প্রতিদিন তো পচা হলুদ দিবে নি, আলু আলু তরকারি।
যারা যারা ওয়াচিং আছেন প্লিজ সাড়া দাও, নাহলে আমি আপনাদের সঙ্গে কথা রিপ্লাই করবো কীভাবে? দেখলে হবে, কমেন্ট না করলে আমি বুঝবো কীভাবে বলুন? কথা বল, কথা বল।
দেখো আমার ভাই টাকলা আর টাকলা টাকলা দিল।
হুম। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্ট করুন, না কমেন্ট করলে বুঝবো কীভাবে বলুন? আওয়াজ কম, কেউ কোনো সাড়া দিচ্ছে না। না, যারা যারা লাইভে আছেন প্লিজ, যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্ট করুন, না কমেন্ট করলে আমরা বুঝবো কীভাবে বলুন? হ্যালো,